আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাম্মী নূপুর। গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে র্যালি, আলোচনা সভা ও মহড়ার মধ্য দিয়ে গতকাল আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে গোপালগঞ্জ ফায়ার সার্ভিস স্টেশনের সদস্যরা ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া প্রদর্শন করেন। এরপর জেলা প্রশাসকের কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ডিডিএলজি বিশ্বজিৎ কুমার পালের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এস এম তারেক সুলতান সহ Gopalganj fire service station, Red Crescent সদস্য, শিক্ষার্থী এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ এ প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইলে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে ভূমিকম্প ও অগ্নিকাণ্ডে করণীয় বিষয়ক মহড়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে ভূমিকম্প ও অগ্নিকাণ্ডে করণীয় বিষয়ক এক মহড়া অনুষ্ঠিত হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তা ও সদস্যগণ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গতকাল জেলা কারাগার পরিদর্শন করেছেন। পরিদর্শনের সময় জেলা প্রশাসক নারী ও পুরুষ কারাবন্দীদের বাসস্থানের সার্বিক পরিবেশ, খাবারের মান, প্রদত্ত স্বাস্থ্যসেবা, কারাবন্দীদের স্বাস্থ্য সুরক্ষার নানা দিক, অনানুষ্ঠানিক পাঠদান কার্যক্রমের চালচিত্র ও বন্দীদের অংশগ্রহণে সুকুমার বৃত্তিমূলক কার্যক্রম ইত্যাদি পর্যবেক্ষণ করেন। সহকারী কমিশনার ও executive magistrate Mohammad Sohanur Rahman Setu, jail super Mohammad Shariful Alam সহ কারা ব্যবস্থাপনার সংশ্লিষ্ট দপ্তর ও বাহিনীর কর্মকর্তা ও সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর জেলা পুলিশের বিভাগীয় পদোন্নতি পরীক্ষার ক্যাম্প, প্রশিক্ষণ, প্যারেড ও সাক্ষাৎকার পরীক্ষা গতকাল পুলিশ লাইন্স মাঠে সম্পন্ন হয়েছে।
পরীক্ষায় কনস্টেবল হতে নায়েক এবং এএসআই হতে এসআই পদে অংশ নেন বিভিন্ন পর্যায়ের পুলিশ কর্মকর্তারা। জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান এতে পরীক্ষা পরিচালনা বোর্ডের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা পুলিশ সুপার শিক্ষার্থীদের ক্যাম্প প্রশিক্ষণ, প্যারেড এবং সাক্ষাৎকার মূল্যায়ন করেন। পরীক্ষা চলাকালে সকল প্রশিক্ষণার্থী তাদের দক্ষতা প্রদর্শন করেন এবং জেলা পুলিশের বিভিন্ন স্থাপনাকে ফুটিয়ে তোলেন। পরীক্ষা বোর্ডের সদস্য অতিরিক্ত পুলিশ সুপার ভাস্কর সাহা ও অতিরিক্ত পুলিশ সুপার সাইদ নাসিরুল্লাহ সহ জেলা পুলিশের অন্যান্য অফিসারবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে দুই দিনব্যাপী জেলা পর্যায়ে বাহান্নতম গ্রীষ্মকালীন জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণী গতকাল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। এ প্রতিযোগিতায় ফুটবল, হ্যান্ডবল, সাঁতার, কাবাডি ও দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ফুটবল খেলায় লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের বালক ও বালিকা চ্যাম্পিয়ন হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও খেলোয়াড় সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় টাইফয়েড ভ্যাকসিনেশন ক্যাম্পেইন উপলক্ষে এক চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল খোয়াজপুর টেকেরহাট উচ্চ বিদ্যালয়ে এ প্রদর্শনী করা হয়। প্রদর্শনী শেষে শিক্ষার্থীদের মাঝে টাইফয়েড প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করা হয়। জেলা তথ্য অফিস জানিয়েছে, এ ধরনের সচেতনতামূলক কার্যক্রম নিয়মিতভাবে চলবে। গোপালগঞ্জে সড়ক দুর্ঘটনায় নান্নু মোল্লা নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। গতকাল সকালে সদর উপজেলার গোবরা এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, গতকাল সদর উপজেলার গোবরা এলাকায় রাস্তা পারাপারের সময় একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় নান্নু মোল্লা গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এদিকে গোপালগঞ্জের কোটালীপাড়ায় পানিতে ডুবে রায়হান শিকদার নামে পাঁচ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে কোটালীপাড়া উপজেলার বান্ধাবাড়ি গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, কোটালীপাড়ার বান্ধাবাড়ি গ্রামের রিপন শিকদারের শিশুপুত্র রায়হান বাড়ির উঠানে খেলছিল। এ সময় রায়হান শিকদারকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে পরিবারের লোকজন খুঁজতে বের হলে বাড়ির পাশের একটি জমির নালায় নৌকা দেখতে পেয়ে সন্দেহ হলে তল্লাশি চালিয়ে শিশুটিকে উদ্ধার করে কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।